আজকের টপিক মনিকা হত্যার প্রতিবাদ। আগে সর্বপ্রথম বলবো, যদি কোনো উপস্থাপনা ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারো দালালি করি না, কারো পক্ষে নিয়ে কথা বলতেছি না, কিন্তু বাস্তব চিত্র, বাস্তব ঘটনা বলার জন্য চেষ্টা করি। এবং কি আমি নাঙ্গলকোট উপজেলার সন্তান, আর আমাদের নাঙ্গলকোট উপজেলার মধ্যে এই মনিকা হত্যার একটা অভিযোগ এসেছে, সেই কারণে আজকে কথাগুলো বলা। আপনারা অনেকেই কিন্তু ভিডিও ফুল দেখেন না, সামান্য কদ্দুর দেই, হরদি কন কিতা, ভাই ইয়ান্দি কিতা হইছে, ভাই ইয়ানি কিতা হইছে, হতে গাঁটে দেখলে কন কিতা, ইয়ো মাইক নষ্ট ভাই, এটার ঘটনা কিতা হইছে? আরে ভাই, একটা ঘটনা যখন আমরা বলি, একটা ঘটনা যখন আবিষ্কার করি, তাইলে এখানে সকল কিছু ঠিকঠাক মতে উপস্থাপনা করি আমরা শেষ দিই। যদি কোনো আপনি পুরো ভিডিও না দেখি কমেন্ট একটা করি বই থান, আবার হাতরে হাতরে জিগান, তখন কি ভালো লাগেনি? এই কারণে বলতেছি, যারা ভিডিও দেখবেন, ভিডিওটা ফুল দেখে তারপরে দিয়ে এখানে কি কথা বলছি, এই কথার উপরে বিশ্লেষণ করি তারপরে দিয়ে একটা কমেন্ট করবেন, না হলে কমেন্ট করার দরকার নাই। কারণ কিছু কিছু কমেন্টের দ্বারা আমাদেরকে দোষারোপ করে, কথা বুঝছেন? গত কয়েকদিন আগে কুমিল্লার নাঙ্গলকোট এক গৃহবধূর হত্যার অভিযোগ উঠেছে। এটাকে কেন্দ্র করে মেয়ের পক্ষে বলে তাকে হত্যা করা হয়েছে, স্বামীর পক্ষ। আবার স্বামী পক্ষ বলতেছে, না, আমরা হত্যা করি নাই, মেয়ে নিজে আত্মহত্যা করেছে। এই যে একটা দুই পক্ষের দ্বন্দ্ব বিদ্বন্দ্ব, এই নিয়ে কুমিল্লা দক্ষিণ অঞ্চল নাঙ্গলকোট উপজেলার মধ্যে সাধারণ জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে যে আসলে মূল ঘটনাটা কোথায়, মূল কাহিনীটা কোথায়। এখন কি মেয়ের পক্ষের কথা বিশ্বাস করব নাকি ছেলের পক্ষের কথা বিশ্বাস করব? 30শে অক্টোবর 2025 সাল যে মনিকার হত্যার বিচার চাই, অতি সত্বর যেন প্রকৃত দোষীকে ফাঁসি দেওয়া হয়, প্রকৃত দোষীকে গ্রেপ্তার করা হয়। এই বিষয় নিয়ে কিন্তু আজকে একটি মানববন্ধন করা হয়েছে নাঙ্গলকোট সরকারি কলেজের সামনে, স্কুলের সামনে। আপনারা অনেকে দেখেছেন। খালি আমার নাঙ্গলকোট না তরে ভাই, সারাটা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা, যে কোনো অঞ্চলে এই ধরনের ঘটনা অহরহ দেখছি ভাই। এ কয়েকদিন প্রতিবাদ জানায়, কয়েকদিন মানববন্ধন করে, কয়েকদিন আপনার শোক প্রকাশ করে, তারপরে দি আর কোনো খোঁজ খবর থাকে না, ফাইলটা হরে দিন নিচে হরি যায়। আমি সাধারণ জ্ঞানে কথাগুলো বলতেছি, আমি মাইক নষ্ট, অনেকে বলে শালার মাইক নষ্ট, শালার মাথাও নষ্ট। মেয়ের পক্ষে দাবি করে, ছেলের পক্ষে তাকে মেরে ফেলেছে, এবং ছেলের পক্ষে দাবি করে না, আমরা এটা মারি নাই, সে ইচ্ছা ফাঁসি দিয়েছে। এই যে একটা দ্বন্দ্ব বিদ্বন্দ্ব সৃষ্টি দুই পক্ষের মধ্যে, তাও আবার নাঙ্গলকোট উপজেলার মধ্যে এই ঘটনাটা।
কেন ঘটতেছে? আমার সাধারণ জ্ঞানে কথাগুলো বলতেছি, যদি ভুল হয় ক্ষমা করবেন। যেটা সাধারণ জ্ঞানে বুঝি এটা বলতেছি। খালি নাঙ্গলকোট না, সারাটা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা এই ধরনের ঘটনা অগরগর। যখন ঘটনাগুলো ঘটে, কয়েকদিন লাফালাফি, টক্কাটক্কি, মানববন্ধন, প্রতিবাদ র্যালি, মিছিল, মিটিং, দাবি চাই, মিছিল, মিটিং, ফাঁসি চাই, বিচার চাই, এই চাই, সেই চাই, এইগেন করি করি কয়েকদিন গরম থাকে। যখন কয়েকদিন লাফালাফি করবে হরে দি, যখনে আবার একটা ঘটনা ইস্যু হয়, তখন আর ওই পিছনের ঘটনাগুলো আর কেউ দেখে না, ওই সামনের ঘটনার দিকে সাধারণ জনগণ ছুটে। তো আপনি প্রতিবাদ জানাইতে পারবেন, আপনি মানববন্ধন করতে পারবেন, আপনি ফাঁসি চাইতে পারবেন, আপনি বিচার চাইতে পারবেন, কোনো লাভ হবে না। আমার সাধারণ জ্ঞানে কথা বলতেছি। যদি সঠিক বিচার করা হইতো, যদি সঠিক তদন্ত করা হইতো, তাহলে কিন্তু বাংলার জমিনে এই ধরনের কর্মকাণ্ড কখনো ঘটতো না, খালি নাঙ্গলকোট না। এখন সঠিক বিচার কি কারণে হয় না? এই কারণে সঠিক বিচার হয় না, দেশের মধ্যে যে পর্যন্ত জুলুম, নির্যাতন, ব্যভিচার, অন্যায় এবং কি ঘুষ, সুদ, টেবিলের নিচে দিয়ে টিয়া হায়, অপরাধীকে বলে বিনা অপরাধ, বিনা অপরাধীকে বলে অপরাধী। তো এগুলা যে পর্যন্ত বন্ধ না হবে, আপনি যতই আন্দোলন, মিছিল, মিটিং, ফাঁসি চান, দাবি জানান, গ্রেপ্তারের পরোয়ানা করেন, যা কিছু করেন, কখনো এই প্রকৃত দোষী সামনে আসবে না এবং কি প্রকৃত দোষীকে কখনো গ্রেপ্তার করা হবে না। কারণ 10 টিয়া দিলে রয়, 20 টিয়া দিলে উডালায়। বর্তমান আমার বাংলার জমিন এই ধরনের কার্যক্রম চলতেছে। এখন আসল মূল ঘটনাটা কোথায়, আসল রহস্যটা কোথায়, এখনো কিন্তু বাইর হয় নাই। যদি বাইর হয়, তাহলে আমি মনে করি এটাকে প্রকৃত যে দোষী, তাকে যদি কোনো আইনের আওতা এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তারপর দিয়ে আমার মনে হয় বাংলার জমিনে এবং কি আমার নাঙ্গলকোট উপজেলার মধ্যে এই ধরনের ঘটনা আর কখনো ঘটবে না। যেহেতু আমি নাঙ্গলকোটের সন্তান, এই উপজেলার মধ্যে ঘটনাটা ঘটেছে, আমিও তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি যে এই কুমিল্লা দক্ষিণ অঞ্চল নাঙ্গলকোট উপজেলার মধ্যে গত কয়েকদিন আগে যে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, এক গৃহবধূর হত্যার অভিযোগ মনিকা নামে, তাকে কে হত্যা করলো, তাকে কে মারলো, আমাদের নাঙ্গলকোট থানার মধ্যে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, প্রশাসনের দায়িত্বে আছেন, আপনারা অতি সত্বর এটা সঠিক তদন্ত করা হোক, সঠিক বিচার করা হোক, যাতে করে বাংলার জমিনে এবং কি আমার নাঙ্গলকোট উপজেলার মধ্যে এই ধরনের ঘটনা আর কেউ না করতে পারে, এমন ধরনের একটি আইন করা হোক। যদি প্রমাণ হয় একজন মেয়ে স্ব ইচ্ছা আত্মহত্যা করেছে, তার জন্য এই ধরনের আইন, যে আইন দেখলে, যে আইন শুনলে বাংলার জমিনে, নাঙ্গলকোটের জমিনে এই ধরনের ঘটনা কেউ না করতে পারে। আমাদের এই নাঙ্গলকোট উপজেলার মধ্যে এই মর্মান্তিক ঘটনাকে সারা নাঙ্গলকোটবাসীকে কাঁদিয়েছে। তো আমি মাইক নষ্ট, আমিও উদাত্ত আহ্বান জানাচ্ছি, সঠিক তদন্ত করে যেই প্রকৃত দোষী তাকে যেন আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়। এবার সে মেয়ের পক্ষে হোক অথবা সে ছেলের পক্ষে হোক, আমরা চাই প্রকৃত দোষী কারা, কাদের কারণে এই মনিকা আত্মহত্যা এবং কি এক গৃহবধূর হত্যার অভিযোগ উঠেছে, এটা যেন সাধারণ জনগণ, নাঙ্গলকোটবাসী জানতে পারে। যদি ভুলভ্রান্তি করে থাকি, গ্রামের ছেলে মাইক নষ্ট, যতটুকু জানি সাধারণ জ্ঞানে কথাগুলো বলেছি। ধন্যবাদ সবাইকে।